জাহান্নামীরা বলতেছে, আল্লাহ গো, দুনিয়ার বুকে আপনি কোরআন পাঠিয়েছেন, দুনিয়ার বুকে আপনি নবী পাঠিয়েছেন, দুনিয়ার বুকে আপনি এমন একটা ঐশী বাণী পাঠিয়েছেন, ইয়ার আল্লাহ রব্বুল আলামিন আপনি আলেম ওলামা পাঠিয়েছেন, হুজুরদের মুখ থেকে বয়ান শুনেছি, কিন্তু আমরা কোনোদিন আমল করি নাই। আল্লাহ গো আমরা নাই, আল্লাহ গো আমরা এই যে জাহান্নামের মধ্যে এসেছি, একটা দুইটা কারণ নয়, চারটা কারণ। জোরে বলেন কয়টা কারণ? আর একটু জোরে বলেন কয়টা কারণ? চারটা কারণের প্রথম নম্বরে আমরা বেঁচে যাব। এই প্রথম নম্বরে যদি আমরা বেঁচে যাই, পরবর্তী ধাপ যেগুলো আছে আমরা পার হতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আচ্ছা বলেন তোরা যে জাহান্নামী গেছে আল্লাহ জানে কি জানে না? জোরে বলেন। কিন্তু আল্লাহ তাদের মুখ থেকে শুনতে যাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, মা সালাকাকুম ফি সাকার, তারা উত্তরে বলতেছেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের প্রশ্নের জবাবে জাহান্নামীরা বলতেছে, রব্বুল আলামিন দুনিয়ার বুকে যে আপনি দিনটা দিয়েছিলেন, দুনিয়ার বুকে যে আপনি নামাজ পাঠিয়েছেন, আল্লাহ গো দুনিয়ার বুকে গিয়া শুধু আমরা হাসি ঠাট্টা তামাশা দুনিয়া দুনিয়া করতে করতে আমাদের জীবনের চাবি শেষ হয়ে গেছে, দুনিয়ার দুনিয়ার গাড়ির চাকা আমাদের শেষ হয়ে গেছে। আমরা এক নম্বরে নামাজ পড়তাম না। জোরে বলেন কি করতো না? একটু জোরে বলেন কি করতো না? এক নম্বরে আমরা নামাজ পড়তাম না। রব্বুল আলামিন যখন মসজিদের মাইকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, আমরা নামাজে যেতাম না। আমরা হাসি ঠাট্টা তামাশায় দুনিয়ার মধ্যে আমরা নিমজ্জিত ছিলাম, এই কারণেই আমরা জাহান্নামে এসেছি। আচ্ছা বলেন তো, নামাজ যদি না পড়ি আমাদের কি ছাড় দেওয়া হবে? নামাজ যদি আপনি না পড়েন আপনি কিন্তু বাঁচতে পারবেন না। কারণ দুনিয়ার বুক থেকে যখন আপনি চির বিদায় নিয়ে গহীন কবরে চলে যাবেন, আপনার স্ত্রী আপনার পর হয়ে যাবে, আপনার টাকা পয়সা আপনার পর হয়ে যাবে। আপনি যত বড় বিল্ডিং এর মালিক হন না কেন, আপনি যত সম্পত্তির মালিক হন না কেন, আপনার সম্পত্তির মধ্যে কিন্তু আপনাকে কবর দেবে না। আপনি যত বড় টাকাওয়ালা হন, আপনি যত বড় গাড়িওয়ালা হন, আপনি যখন মারা যাবেন মসজিদ থেকে আপনার বাড়ির থেকে কবরস্থান পর্যন্ত কিন্তু মাইকো অ্যাম্বুলেন্স হাইসে করে আপনাকে নিয়ে যাবে না। এই যে মানুষের চার বিয়ারের তৈরি তৈরি পালকির মধ্যে আপনাকে চলে যেতে হবে কবরস্থানে। সুতরাং দুনিয়ার বুকে থেকে অহংকার করা যাবে না।